আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। দুই দিন যাবৎ ভিডিও আনতে পারিনি আপনাদের সামনে কারণবশত। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে কোরআন থেকে বাছাই করা কয়েকটি ছেলে শিশুর নাম নিয়ে উপস্থিত হয়েছি। এর মধ্যে আপনার পছন্দের নামটিও পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে এমন কয়েকটি নাম আপনাদের সামনে তুলে ধরবো যে নামগুলো ছোট্ট এবং অর্থটাও খুব সুন্দর। এই নামের মধ্যে আপনাদের কোন নামটি সবথেকে বেশি ভালো লাগছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। উদার, যার অর্থ সম্মানিত। হানিফ, যার অর্থ প্রকৃত বিশ্বাসী। হুমাইদ, যার অর্থ প্রশংসা। ইরফান, যার অর্থ জ্ঞানী। ইজহার, যার অর্থ জমা বা গ্রহণযোগ্য। জাওয়াদ, যার অর্থ উদার। জুবাইর, যার অর্থ যারা একত্রিত করে। জুনাইদ, যার অর্থ যোদ্ধা। কামিল, যার অর্থ নিখুঁত বা সম্পূর্ণ। লুৎফি, যার অর্থ অনুগ্রহ বা দয়া। মুরাদ, যার অর্থ শুভেচ্ছা। নাসির, যার অর্থ সমর্থক। সমীর, যার অর্থ বন্ধু বা সঙ্গী। শহীদ, যার অর্থ সাক্ষী। সৈয়দ, যার অর্থ প্রধান বা নেতা। তো আজকে এ পর্যন্তই। এর মধ্যে যে কোনো একটি নাম আপনাদের ছেলেদের জন্য রাখতে পারেন নিঃসন্দেহে। কোরআন থেকে বাছাই করা কয়েকটি সুন্দর নাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তীকালে কেমন ধরনের ভিডিও চাই, কোন নামের ভিডিও চাই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।